Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি। সো আজকে আমি এই অধ্যায়ের বাক প্রত্যঙ্গ এখান থেকে শুরু করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। সো তোমরা যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিবা এবং আজকের এই ভিডিওটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা। সো শুরু করছি। ধ্বনি উচ্চারণের সময় যেসব প্রত্যঙ্গ সরাসরি কাজ করে সেগুলোকে বাক প্রত্যঙ্গ বলে। এখানে বাক প্রত্যঙ্গের ছবি দেওয়া হলো। সেখানে বাক প্রত্যঙ্গের একটা ছবি দেওয়া রয়েছে, দেখো। এই যেখানে দেখো একটা নাক, একে কি বলা হয়? নাসারন্ধ্র। এখানে নাসারন্ধ্র অর্থাৎ ওই যে নাকের যে ছিদ্র রয়েছে না, দুইটা যে ছিদ্র, এগুলো হচ্ছে কি নাসারন্ধ্র, এগুলোকে বলে নাসারন্ধ্র। এখানে দেখো এগুলোকে বলে কি ওষ্ঠ, এবং একে কি বলা হয় জিভ, অর্থাৎ জিহ্বা। এই জিহ্বা এবং ওষ্ঠের মাঝখানে যেটি থাকে একে বলে দাঁত। একে বলা হয় কি মুখ গহ্বর, অর্থাৎ যে মুখের যে ভিতরটা গর্ত না, এই যে এরকম গর্ত, সেটা হচ্ছে মুখ গহ্বর। এবং এই যে পুরো একটা ইয়া দেখতে পাচ্ছ না, এই যে এটা, এটা হচ্ছে শ্বাসনালী। এবং এই যে এটা হচ্ছে এই যে মুখের গলা যেটা একটু বড় হয়ে থাকে, এই যে এখানে এরকম এরকম, এটা হচ্ছে কি স্বরযন্ত্র। তারপর হচ্ছে যে এটা এতটুকু, এটা হচ্ছে কণ্ঠ। উপরের যে তালু, এটা হচ্ছে তালু, এবং এটাকে কি বলা হয় মূর্ধা। সো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবং এই যে এটাকে কি বলে, এই দুইটা জিনিসকে বলে ফুসফুস, যেটা দিয়ে আমরা শ্বাস নিই। সো দেখো দুই পয়েন্ট এক পয়েন্ট দুই ব্যঞ্জন ধ্বনি উচ্চারণে বাক প্রত্যঙ্গের সক্রিয়তা। নিচের ছকের লাল চিহ্নিত বর্ণগুলোর উদাহরণ উচ্চারণ করো। উচ্চারণের সময় কোনো বাক প্রত্যঙ্গ ব্যবহৃত হচ্ছে তা বোঝার চেষ্টা করো এবং ছকের নির্দিষ্ট জায়গায় লেখো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে নিজের উত্তর মেলাও, আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা উত্তর করে দেওয়া হলো। সো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। সো উত্তরটা দেখো, শব্দ কোন বাক প্রত্যঙ্গ ব্যবহৃত হয়েছে এবং কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত এবং ওষ্ঠ। সো কুমড়ার ক্ষেত্রে কণ্ঠ ব্যবহৃত হয়েছে, ফুলের ক্ষেত্রে ওষ্ঠ, লতা, দন্ত, ডাঁটা, মূর্ধা, গাছ, তালু, ছুটি, মূর্ধা, পকেট, ওষ্ঠ, ভেজা ওষ্ঠ, দেরি, দন্ত, কথা, দন্ত, পাগল, কণ্ঠ। মুরগির ক্ষেত্রে মূর্ধা ব্যবহৃত হয়েছে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীগুলো দেখে নিই। সো দেখো আমরা পরবর্তীতে উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি এখান থেকে শুরু করব। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।